এদিকে বাংলাদেশের নির্বাচন দলগুলির রণকৌশল নাকি ওয়াকার ইউনুস ক্ষমতার লড়াই? নির্বাচনের আগ মুহূর্তে হাসিনার তিন নির্দেশনা।
নির্বাচন হবে না বা নির্বাচন ভণ্ডুল হবে, বানচাল হবে, এমন একটা ডেডলাইন কিন্তু আমরা সবাই জানি, আপনারা জানেন, মনে আছে? হিসাব করেন তো, গত মাসের শেষ দিকে ছিল, তারপর ছিল পাঁচ তারিখ বা ছয় তারিখ, এখন একটা ডেডলাইন আছে নয় তারিখ, আজকে নয় দশ। কেন এই ডেডলাইন? এই ডেডলাইনের ব্যাপারে কেউ কেউ বলেন যে বাংলাদেশের এই নির্বাচনটা দেশের বাইরে থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
এদিকে যমুনায় শেষ আপোষ বৈঠকও ভেস্তে গেল। এবার কি হবে ডক্টর ইউনুসের? পালানো ছাড়া উপায় নেই। শেষ মুহূর্তে বন্ধ হতে যাচ্ছে নির্বাচন।
বাংলাদেশে বারো তারিখের ভোটে মাঠের বাইরে রাখা হয়েছে আওয়ামী লীগকে। তবে দলটি ভোটের যুদ্ধে না থেকেও যে বড় প্রাসঙ্গিক, সে খবর প্রকাশিত হয়েছে একাধিক গণমাধ্যমে। দেশটির তিনশো আসনের বেশিরভাগই জয় পরাজয়ের বড় ফ্যাক্টর এখন আওয়ামী লীগের ভোট ব্যাংক। সে কারণে দলটির সমর্থকদের ভোট নিজেদের বাক্সে টানতে দুই প্রধান প্রতিপক্ষ বিএনপি ও জামাত ইসলামী যে কৌশল নিয়েছে তা দেখে দাদা ঠাকুরের গানের কথাই মনে পড়ে যেতে পারে।
এদিকে বাংলাদেশের নির্বাচনে দলগুলির রণকৌশল নাকি ওয়াকার ইউনুস ক্ষমতার লড়াই? নির্বাচনের আগ মুহূর্তে হাসিনার তিন নির্দেশনা। বাংলাদেশের আসন্ন নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক পরিস্থিতি ততই জটিল ও ঘোলাটে হয়ে উঠছে। ভোটের আগে একের পর এক হিংসাত্মক ঘটনার খবরে রাজনৈতিক মেরুকরণ এবং পরস্পর বিরোধী প্রচার ভাষ্য গোটা নির্বাচনী পরিবেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন কেবল ক্ষমতার লড়াই নয়, বরং দেশের রাজনৈতিক দিকনির্দেশ, মুক্তিযুদ্ধের উত্তরাধিকার এবং রাষ্ট্রের চরিত্র নিয়ে এক গভীর সংঘর্ষের রূপ নিচ্ছে। ভোটের আগে হিংসা নতুন নয়, কিন্তু এবারের পরিস্থিতি আলাদা করে নজর কাড়ছে। রাজনৈতিক কর্মসূচি, প্রচার এবং সংগঠনের পরিসর ক্রমশ সংকুচিত হচ্ছে বলে অভিযোগ উঠছে একাধিক মহল থেকে। হিংসাত্মক ঘটনাগুলি শুধু প্রাণহানি বা সম্পত্তির ক্ষতিতেই সীমাবদ্ধ নয়, এগুলি সাধারণ ভোটারের মনে ভয় ও অনিশ্চয়তা তৈরি করছে। এরই মধ্যে দাঁড়িয়ে আবার ইউনুস ওয়াকার দ্বন্দ্ব দিনের মতন পরিষ্কার হচ্ছে। আসলেই বাংলাদেশের ক্ষমতার অলিন্দে কি শেষে জয়ী হবে, এবারের নির্বাচন হয়তো তারই ফল প্রকাশ। যমুনা এবং সেনা ক্যান্টনমেন্ট যেন দুটো মেরুতে এসে দাঁড়িয়েছে। যে কোনো নির্বাচনের মূল শর্ত হল ভয়মুক্ত পরিবেশে মত প্রকাশের সুযোগ। সেই পরিবেশ বিঘ্নিত হলে ভোটের বিশ্বাসযোগ্যতা স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে পড়ে। এই প্রেক্ষাপটে বিএনপির প্রচার কৌশল বিশেষভাবে উল্লেখযোগ্য। দলটি জামায়াতে ইসলামীকে সরাসরি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করে প্রচার চালাচ্ছে। এই বক্তব্যের মাধ্যমে বিএনপি একদিকে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্মৃতিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে, অন্যদিকে নিজেদের অবস্থানকে ধর্মভিত্তিক রাজনীতির বাইরে দেখানোর চেষ্টা করছে। বাংলাদেশের রাজনীতিতে মুক্তিযুদ্ধের প্রশ্নটি অধিকাংশ নাগরিকের কাছেই আবেগ জড়িত এবং সংবেদনশীল। সেই আবেগকে সামনে এনে জামায়াতকে কোণঠাসা করার কৌশল বিএনপির জন্য স্বল্পমেয়াদী লাভজনক হলেও তা রাজনৈতিক বিভাজন আরও তীব্র করতে পারে। বিএনপির নির্বাচনী ইস্তেহারেও একটি স্পষ্ট সামাজিক অর্থনৈতিক বার্তা রয়েছে। সাধারণ ও নিম্নবিত্ত মানুষদের জন্য বিভিন্ন সহায়তা প্রকল্পের ঘোষণা, ভর্তুকি, সামাজিক সুরক্ষা ও কর্মসংস্থানের প্রতিশ্রুতি দলের প্রচারে গুরুত্বপূর্ণ জায়গা নিয়েছে।
অন্যদিকে দেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার একে অপরের দিকে টার্গেটের নল দাঁড় করিয়ে রেখেছে। এর আগেও বিভিন্ন ক্ষেত্রে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার মতবিরোধ প্রকাশ্য দিবালোকে উন্মোচিত হয়েছে। ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে, ইউনূস ওয়াকার দ্বন্দ্ব ততই চওড়া হচ্ছে। বাংলাদেশের মূল্যবৃদ্ধি, বেকারত্ব ও আয়ের বৈষম্যের বাস্তবতায় সরাসরি সহায়তার প্রতিশ্রুতি ভোটের অঙ্কে বড় ভূমিকা নিতে পারে বলে মত প্রকাশ করছে রাজনৈতিক মহল। অন্যদিকে আবার জামায়াতে ইসলামীর প্রচারে উঠে আসছে শরিয়া শাসনের প্রশ্ন। এই অবস্থান বাংলাদেশের ধর্মনিরপেক্ষ রাষ্ট্রচিন্তার সঙ্গে মেলে না। জামায়াতের এই বক্তব্য একদিকে তাদের সমর্থক ভিত্তিকে আরও দৃঢ় করতে পারে, কিন্তু অন্যদিকে শহুরে মধ্যবিত্ত, সংখ্যালঘু এবং উদারপন্থী ভোটারদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করছে। ফলে বিরোধী রাজনীতির মধ্যেই একাধিক আদর্শগত টানাপড়ন স্পষ্ট হয়ে উঠছে। এই অবস্থায় দাঁড়িয়ে এখন বাংলাদেশের জটিল সমীকরণে সবচেয়ে বড় পরিবর্তন আনছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ না করতে পারা। শাসক দল হিসেবে দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর নির্বাচনী ময়দানে অনুপস্থিতির ফলে বাংলাদেশের রাজনীতিতে এক বিরল পরিস্থিতি তৈরি হয়েছে। এর ফলে ভোটের প্রতিযোগিতা কার্যত একমুখী হয়ে যাওয়ার আশঙ্কা যেমন রয়েছে, তেমনি ভোটারদের আচরণেও বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। বাংলাদেশের একটি সমীক্ষায় দেখা গিয়েছে, প্রায় আটচল্লিশ শতাংশ আওয়ামী লীগ সমর্থক বিএনপিকে ভোট দিতে পারেন। এই তথ্য যদি বাস্তবে প্রতিফলিত হয়, তবে তা নির্বাচনের ফলাফল ও রাজনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে বিরাট এক নজিরবিহীন সমীকরণ হিসেবে মনে রাখবে সেদেশের জনগণ। তবে এই সম্ভাব্য ভোট স্থানান্তর আদৌ কতটা স্থায়ী বা আদর্শগত, তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। অনেক ক্ষেত্রেই এটি হতে পারে বিকল্প না থাকার ভোট, আদর্শগত সমর্থন নয়। এমন ভোট রাজনৈতিক স্থিতিশীলতার জন্য দীর্ঘমেয়াদে কতটা সহায়ক হবে তা সময়ই বলবে। বর্তমানে এই ঘোলাটে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সব মিলিয়ে বাংলাদেশের আসন্ন নির্বাচন একাধিক স্তরের সংকট ও সম্ভাবনার মুখোমুখি। হিংসা ও ভয়ের পরিবেশ, আদর্শগত মেরুকরণ, বড় রাজনৈতিক শক্তির অনুপস্থিতি এবং ভোটারদের অনিশ্চিত আচরণ সবকিছু মিলিয়ে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। নির্বাচন যদি অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ না হয়, তবে যে সরকারই ক্ষমতায় আসুক তার বৈধতা ও গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দলগুলি যেমন তাদের ক্ষমতা দখলের জন্য কৌশলগত বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, অন্যদিকে আবার ইউনূস তার সুকৌশলী তীক্ষ্ণ বুদ্ধিতে ক্ষমতায় অলিন্দে থেকে যাওয়ার অঙ্কটাও আবেভাবে বেশ ভালোই কষছেন। অন্যদিকে আবার সর্বঘটের কাঠালি কলা হয়ে থাকা সেনাপ্রধান তলে তলে ক্ষমতার শীর্ষে থাকার দাঁড়িপাল্লায় নিজের ওজনটাও বেশ ভালোই মেপে নিচ্ছেন।
এদিকে যমুনায় শেষ আপোষ বৈঠকও ভেস্তে গেল। এবার কি হবে ডক্টর ইউনূসের? পালানো ছাড়া উপায় নেই। শেষ মুহূর্তে বন্ধ হতে যাচ্ছে নির্বাচন। সম্প্রতি ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল। তাতে অংশ নিয়েছিল বিএনপি, জামাত, এনসিপির কয়েকজন শীর্ষ নেতারা। স্বভাবতই ওই বৈঠকের পৌরোহিত্য করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। জানা যাচ্ছে ওই বৈঠকে শেষ মুহূর্তে একটা আসন সমঝোতার চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা ভেস্তে যায়। কিন্তু সেই প্রচেষ্টাও কেন ব্যর্থ হল? কে বা কারা ছাড় দিতে রাজি হল না? এমনকি ঢাকায় নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার একটি বৈঠকও হয়েছে এই সময়কালে। সব মিলিয়ে পরিস্থিতি ব্যাপক ঘোলাটে। আসুন একটু জেনে নেওয়া যাক ঠিক কী কী ঘটনা ঘটেছে ঢাকায়।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মুহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছিলেন দু হাজার চব্বিশ সালের আট অগাস্ট। তার দু সপ্তাহের মাথায় বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে ভাষণে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখনও তা পালন করতে পারেননি বলেই দাবি সেদেশের একটা বড় অংশের মানুষের। ইউনূস জানিয়েছিলেন বাংলাদেশের সরকারি ক্ষেত্রকে দুর্নীতিমুক্ত করবেন তিনি, কিন্তু আঠেরো মাস পেরিয়ে গেলেও তিনি ক্ষমতায় বসে আছেন, কিন্তু এখনও বাংলাদেশ স্থিতিশীল হয়নি। তবে তাই নয়, বাংলাদেশে যে দুর্নীতি বন্ধ হয়েছে তার কোনো প্রমাণ নেই। এবার যেটা জানা যাচ্ছে তা আরও মারাত্মক। শনিবার রাতে মুহাম্মদ ইউনূস এবং তিনজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা যমুনায় একটি গোপন বৈঠকে উপস্থিত হয়েছিলেন। সেখানে ছিলেন বিএনপি, জামাত, এনসিপির কয়েকজন শীর্ষ নেতা। কিন্তু সমস্যা হল, বাংলাদেশের সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করে রাখার জন্য বাংলাদেশের গণমাধ্যমে সেরকম কোনো খবর সামনে আসে না। তবে বিভিন্ন সূত্রে তা বাইরে আসলেও এর সত্যতা জানা খুব কঠিন হয়ে পড়ে। যেমন আট ফেব্রুয়ারি বাংলাদেশের সংবাদ মাধ্যমের খবরের হেডলাইন ছিল, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বৈঠক ফলপ্রসূ হয়েছে। অর্থাৎ বৈঠকটি যে হয়েছে তা স্পষ্ট। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের দায়িত্ব নেওয়ার পর ব্রেন্ট টি ক্রিস্টেনসেন রোববার প্রথমবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তাদের এই বৈঠক ফলপ্রসূ হয়েছে। তবে ঠিক কী কী বিষয়ে এই বৈঠক হয় তা নিয়ে খুব একটা আলোকপাত করা হয়নি। তবে প্রশ্ন উঠতেই পারে, মার্কিন রাষ্ট্রদূত দায়িত্ব নেওয়ার এতদিন পর কেন পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক বা সাক্ষাৎ করলেন, যেখানে তিনি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, জামাত প্রধান শফিকুর রহমানের সঙ্গে আগে বৈঠক করেন। যেটা জানা যাচ্ছে, ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার কাছে ভারতের সঙ্গে হওয়া সাম্প্রতিক বাণিজ্য চুক্তি এবং প্রতিরক্ষা চুক্তি সম্পর্কে আলোচনা করেছেন। বিশেষ করে বঙ্গোপসাগরীয় অঞ্চল এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান মনোভাব কী, সেটা তৌহিদ হোসেনকে ব্রেন্ট টি ক্রিস্টেনসেন বুঝিয়ে দিয়েছেন। তাকে বলে দেওয়া হয়েছে, এই এলাকাগুলিতে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যৌথ স্বার্থ নিয়েই কাজ করতে আগ্রহী। জানা যাচ্ছে, এই অঞ্চলে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র ওভারল্যাপিং মেথডে কাজ করতে আগ্রহী। অর্থাৎ কোনো প্রয়োজনে আমেরিকা এগিয়ে যাবে, আবার কোনো প্রয়োজনে ভারত এগিয়ে যাবে। এতে দুই দেশ যৌথভাবে কার্যপদ্ধতি ঠিক করবে। এর অর্থ হল এবার বাংলাদেশ আটি হই গড়াগড়ি খাবে। অপরদিকে চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেনার টার্মিনালে বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের চুক্তি নিয়ে শাটডাউনের ঘোষণা করেছে শ্রমিক সংগঠনগুলি। জানা যাচ্ছে, এরপরই মুহাম্মদ ইউনূস যমুনায় বিশেষ বৈঠকে ডেকেছিলেন জামাত, বিএনপি ও এনসিপি নেতাদের। জানা যাচ্ছে, এই বৈঠকে শেষ চেষ্টা করেছিলেন মুহাম্মদ ইউনূস একটা সমঝোতায় আসার জন্য, কিন্তু তার শেষ চেষ্টাও ভেস্তে যায়। জামায়াতে ইসলামী বিএনপির সঙ্গে একটা জাতীয় সরকার গঠনের চেষ্টা করেছিল, কিন্তু তারেক রহমান রাজি হননি। এই বৈঠকে মুহাম্মদ ইউনূস সেই চেষ্টা ফের একবার চালিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত জামাত সেটাতে রাজি হয়নি বলেই জানা গিয়েছে। ওয়াকিবহাল মহল মনে করছেন, মুহাম্মদ ইউনূস যেভাবে এই বৈঠকে এনসিপি নেতাদের রেখে তাদের মান্যতা দিতে চেয়েছিলেন, তাতে আপত্তি জানিয়েছে বিএনপি। ফলে সেই চেষ্টা যেমন ব্যর্থ হয়েছে, তেমনি তার শেষ চেষ্টাও ব্যর্থ হয়। ফলে এখন বারো তারিখ নির্বাচনের দিকেই সকলে তাকিয়ে।
নির্বাচন হবে না বা নির্বাচন ভণ্ডুল হবে, বানচাল হবে, এমন একটা ডেডলাইন কিন্তু আমরা সবাই জানি, আপনারা জানেন, মনে আছে? হিসাব করেন তো, গত মাসের শেষ দিকে ছিল, তারপর ছিল পাঁচ তারিখ বা ছয় তারিখ, এখন একটা ডেডলাইন আছে নয় তারিখ, আজকে নয় দশ। কেন এই ডেডলাইন? এই ডেডলাইনের ব্যাপারে কেউ কেউ বলেন যে বাংলাদেশের এই নির্বাচনটা দেশের বাইরে থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আমেরিকা নাকি আমি নাম বললাম না দর্শক, কারণ সুইপিং কমেন্ট করার অভ্যাস আমার নেই। আমেরিকা একটি দলের বিজয় নিশ্চিত না হলে নির্বাচন ভণ্ডুল করে দেবে বলা হচ্ছে। অন্যদিকে ভারত নাকি তার পছন্দের একটি দল নির্বাচিত হবার সম্ভাবনা যদি না থাকে, সম্ভাবনা যদি বাস্তবায়িত না হয়, তাহলে সেটা ভণ্ডুল করে দেবে। কিভাবে দেবে, কোন উপায় দেবে, এটা নিয়ে অনেক রকম কানাঘুষা আছে। আমি আর সেগুলি বিস্তারিতভাবে বলি না, কারণ এগুলো হলো উস্কানিমূলক। আমি অন্য কথা বলবো আর কি। এটা বলছি একটা উপসা মানে একটা ভূমিকা টানছি। তার মানে বুঝতে পারছেন যে আমেরিকা এবং ভারতের লড়াই, বাংলাদেশের এই নির্বাচন জনগণের ভোটের লড়াই না, এটা হচ্ছে আমেরিকা এবং ভারতের লড়াই। আমেরিকা চায় তার নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নের জন্য একটি দলকে, ভারত চায় তার এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা আগের অবস্থানে ফিরে আসার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য একটি দলের বিজয়। আসলে কি তাই? বাংলাদেশের বা বিশ্বের আমরা কূটনীতিতে যে দুটো দলের দেশের নাম বললাম, তাদের কূটনীতি এত স্থূল না যে আপনি আমি জেনে যাব, কিন্তু মুখে মুখে দেখেন সবাই বলছে তাই। সেই কারণে বারবার ডেডলাইন আসছে। মাসে গত মানে তিরিশ এক তারিখ, তারপর সেই ডেডলাইন পিছিয়ে বললো, বলা হলো পাঁচ তারিখ ছয় তারিখ, তারপর বলা হচ্ছে নয় তারিখ দশ তারিখ। শেষ মুহূর্তে শেষ মুহূর্তের অবস্থাটা কি? শেষ মুহূর্তে সারা দেশে এখন সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং কোনো কোনো জায়গায় অভিযান শুরু করেছে। সেনাবাহিনীর প্রতি নির্দেশনা কি? সেনাপ্রধানের নির্দেশনা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে, কোনো দলের দিকে, কোনো ব্যক্তির দিকে, কোনো প্রার্থীর দিকে তাকানো যাবে না। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনটা হচ্ছে সেনাবাহিনীর জন্য, অন্যান্য বাহিনী প্রত্যেকের জন্য একটা চ্যালেঞ্জ। আপনি খেয়াল করেন, এই যে যমুনা শাহবাগে যে অ্যাকশনটা হলো, এটা কি, এটা বলতে পারেন, ওই অনেকে বলছে যে এটা নাকি আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ বাহিনী মানে আক্রমণ চালাইছে। আসলে কি তাই? নির্বাচনের শিডিউল হবার পর ডিএমপি নির্বাচন কমিশন কি বলেছে? যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ, সারা দেশে নির্বাচনের বাইরে অন্য কোনো সভা সমাবেশ করা যাবে না। সেটাকে উপেক্ষা করেও কেউ কেউ করেছে, কিন্তু যখন বিষয়টা চলে আসলো একেবারে যমুনার মুখে, তার মানে ইচ্ছা করে একটা সংঘাতের পরিবেশ তৈরি করে কেউ কেউ একটা হাওয়া তুলতে চাইলো, মনে করলো যে এই ঘটনায় হাদিকে ঘিরে যেহেতু তরুণদের মধ্যে একটা উন্মাদনা আছে, ভালোবাসা আছে, সেই তরুণরা বোধহয় ঝাঁপায় পড়বে। ব্যর্থ। এই কার্ড ব্যর্থ হওয়ার পর সম্ভবত আর কোনো কার্ড নেই। তারপরে বলবো যে আজকের রাতটা আর কালকের রাতটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু গুরুত্বপূর্ণ হলেও এখন নির্বাচনটা যেই তীরে এসে পৌঁছেছে, এখানে কিন্তু ডেডলাইন পার হয়ে গেছে। যতই বলা হোক না কেন নয় তারিখ বা দশ তারিখ, অর্থাৎ আজকে বা কালকে কিছু একটা ঘটবে, আমার মনে হয় সেই ডেডলাইন পার হয়ে একেবারে নির্বাচনের দ্বার প্রান্তে চলে আসছে।
বাংলাদেশে বারো তারিখের ভোটে মাঠের বাইরে রাখা হয়েছে আওয়ামী লীগকে। তবে দলটি ভোটের যুদ্ধে না থেকেও যে বড় প্রাসঙ্গিক সে খবর প্রকাশিত হয়েছে একাধিক গণমাধ্যমে। দেশটির তিনশো আসনের বেশিরভাগই জয় পরাজয়ের বড় ফ্যাক্টর এখন আওয়ামী লীগের ভোট ব্যাংক। সে কারণে দলটির সমর্থকদের ভোট নিজেদের বাক্সে টানতে দুই প্রধান প্রতিপক্ষ বিএনপি ও জামাত ইসলামী যে কৌশল নিয়েছে তা দেখে দাদা ঠাকুরের গানের কথাই মনে পড়ে যেতে পারে। শরৎচন্দ্র পণ্ডিতের সেই গানের লাইন, আমি ভোটেরও লাগিয়া ভিখারি সাজিনু ফিরিনুগো দাঁড়ে দাঁড়ে। তবে বিএনপি ও জামাতের জন্য দুঃসংবাদ দিচ্ছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সবশেষ বৈঠকের সিদ্ধান্ত। দলটির সূত্রে জানা গেছে, নয় ফেব্রুয়ারি কলকাতায় অনুষ্ঠিত আওয়ামী লীগের প্রেসিডিয়াম কমিটির বৈঠকে বাংলাদেশের বারোই ফেব্রুয়ারি ভোটকে ঘিরে তিনটি সিদ্ধান্ত হয়েছে।
এই সিদ্ধান্তগুলো দলটির নেতারা দেশে থাকা নিজ নিজ এলাকার নেতাকর্মীদের পাঠিয়ে দিচ্ছেন। সূত্রগুলো বলছে, এসব সিদ্ধান্ত হওয়ার সত্ত্বেও বিভিন্ন আসনের প্রার্থীরা আওয়ামী লীগের ভোটের জন্য নিজ নিজ এলাকার নেতাদের সাথে যোগাযোগ করছেন। দেশের বাইরে থাকা নেতারা নিজ নিজ এলাকার প্রার্থীদের আশ্বাস দেওয়ার কথাও জানা গেছে। অন্যদিকে সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না যায় তাহলে গোপালগঞ্জ সহ বেশ কিছু জেলার আসনে কেন্দ্রে ভোটারদের খুঁজে না পাওয়া যেতে পারে। তবে এমন আশঙ্কায় সরকার একদিকে চিন্তিত হলেও অন্যদিকে সরকার একটি পক্ষ তাতে খুশি হচ্ছে। ছলে বলে কৌশলে হ্যাঁ ভোটকে জেতাতে সরকার যে পক্ষটি মাঠে নেমেছে তাদের কাছে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে কম গেলে স্বস্তির বিষয়। বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার চেয়ে দেশের নির্বাচন কমিশন ব্যস্ত ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যাওয়া যাবে কিনা তা নিয়ে। দিনের শুরুতে নির্বাচন কমিশনের উদ্ভট সিদ্ধান্তে সামাজিক মাধ্যম ও রাজনৈতিক আলোচনায় ব্যাপক হইচই পড়ে যায়। নির্বাচন কমিশন হঠাৎ জানায়, ভোট কেন্দ্রে কেউই মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না ও ব্যবহার করতে পারবে না। কমিশনের এমন সিদ্ধান্তে প্রথমে সাংবাদিক ও পরে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে তীব্র আপত্তি আসে। শেষমেশ নির্বাচন কমিশন জানিয়েছে, সাংবাদিক কেন ভোটার প্রার্থী সবাই ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে যেতে পারবে, তবে গোপন কক্ষে মোবাইল ব্যবহার করতে পারবে না। নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তের চেয়ে ভোট যুদ্ধে নামা প্রার্থীদের শেষ মুহূর্তে বেশি মাথা ব্যথা কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে। যেমন ধরুন হবিগঞ্জ এক আসনের কথা। এই আসনে এবার বিএনপি প্রার্থী হয়েছে প্রয়াত আওয়ামী লীগ নেতা ও সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। আওয়ামী লীগের শত্রু হিসেবে পরিচিত রেজা কিবরিয়ার কাছে এখন আওয়ামী লীগের ভোটাররাই সবচেয়ে বেশি প্রিয়। নবীগঞ্জের কয়েকজন বাসিন্দা জানিয়েছেন, আওয়ামী লীগ ভোটে না থাকলেও তাদের সমর্থকদের কাছে টানতে চেষ্টা করছেন বিএনপি ও বিএনপি থেকে বহিষ্কৃত স্বতন্ত্র প্রার্থী দুই পক্ষই। তাদের ভাষ্য, হিন্দু সম্প্রদায় ও আওয়ামী লীগের ভোটাররা যে প্রার্থীকে বেশি ভোট দেবে দেখা যাবে সেই প্রার্থী এগিয়ে থাকবেন। আবার বুড়িচং ও ব্রাহ্মণপাড়া এই দুই উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা পাঁচ সংসদীয় আসন আওয়ামী লীগের দুর্গ বলে পরিচিত এই আসনটিতে নিজেদের অবস্থান শক্ত করতে দলটির সমর্থকদের ভোট নিশ্চিত করতে চায় বিএনপি, জামাত ইসলামী ও এবি পার্টির প্রার্থীরা। এমন দেশের এমন আসনগুলোতে আওয়ামী লীগের ভোটাররা কি করবে তাও নানা আলোচনায় উঠে এসেছে। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, ভোটের দিন মানে বারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকরা কি করবে সে বিষয়ে কলকাতায় দলটির প্রেসিডিয়াম সদস্যদের বৈঠক অনুষ্ঠিত হয় নয় ফেব্রুয়ারি সন্ধ্যায়। বৈঠকে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও জাহাঙ্গীর কবির নানক উপস্থিত ছিলেন। তার আগে নেতারা দিল্লিতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেছেন। বৈঠকে তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথমটি হলো আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট কেন্দ্রে যাবে না, অর্থাৎ নো ভোট নো ভোট কর্মসূচি সফল করার নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিতীয়টি হলো কোনো কারণে বিশেষ করে নির্যাতন ও নিপীড়ন থেকে বাঁচার জন্য যদি ভোট কেন্দ্রে যেতে হয় তাহলে গণভোটের ব্যালটে না ভোট দেয়া। তৃতীয়টি হলো সংসদ নির্বাচনের ব্যালটে ভোট এমন ভাবে দেয়া যাতে সেটি বাতিল হয়ে যায়। তবে দলটির পক্ষ থেকে স্থানীয় পর্যায়ে নির্দেশ দেওয়া হয়েছে কোনোভাবেই যেন স্বাধীনতা বিরোধী কোনো শক্তিকে ভোট দেয়া না হয়। দলীয় এই সিদ্ধান্ত স্থানীয় নেতাকর্মীদের কাছে পাঠাচ্ছেন দলটির নেতারা। দর্শক, ভোট বর্জনের ডাক আওয়ামী লীগ তফসিল ঘোষণার পর থেকে দিয়েছে। আওয়ামী লীগের এমন সিদ্ধান্তে দুই প্রধান দলের প্রার্থীরা যেমন চিন্তিত, তেমনি ভাবনায় পড়েছে সরকার একটি পক্ষ। প্রশ্ন হলো, সবার নজরে কেন আওয়ামী লীগ ভোটাররা? সেই প্রশ্নের উত্তর রয়েছে দলটির প্রাপ্ত ভোটের ইতিহাসে। শেখ হাসিনার আমলে হওয়া গত তিনটি ভোটে তো বটেই বাংলাদেশের সবকটি ভোট নিয়ে হেরো পক্ষের হাজারো নালিশ রয়েছে। দুই হাজার একের পহেলা অক্টোবর বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার দল তিনশোটি আসনের মধ্যে মাত্র বাষট্টিটি আসন পেয়েছিল, কিন্তু ভোট পেয়েছিল চল্লিশ দশমিক এক তিন শতাংশ, মাত্র এক শতাংশ বেশি ভোট পেয়ে এবং সেই সময় শরিক জামাতের ভোটের জোরে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পায় খালেদা জিয়া নেতৃত্বাধীন জোট। নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন, আওয়ামী লীগ মাঠে না থাকায় এই বিপুল পরিমাণ ভোটকে সুইং ভোট হিসেবে ধরা হবে। প্রতি নির্বাচনে এই সুইং ভোট থাকে দুই থেকে সাত শতাংশ। পর্যবেক্ষকরা মনে করেন, বাংলাদেশে এবার প্রায় চল্লিশ শতাংশ ভোট সুইং ভোট হয়ে যেতে পারে শুধু আওয়ামী লীগের ভোট ব্যাংকের জন্য। এই ভোটকে পকেটে টানতে স্বাভাবিকভাবেই কোমর বেঁধে নেমেছে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে এমন সব পক্ষ। একাধিক জনমত জরিপেও এই তথ্য উঠে এসেছে। একটি জরিপে বলা হয়েছে, আওয়ামী লীগের আটচল্লিশ শতাংশ ভোটার এবার বিএনপিকে ভোট দেবেন। Uncovering public pulse finding from a nation wide survey শীর্ষক মতামত সমীক্ষা রিপোর্টে এই চিত্র পাওয়া গিয়েছে। কিন্তু এই ভোটাররা যদি ভোট দিতে না যায় তাহলে ভোট কাস্টিং এর হারে ব্যাপক ধস নামবে। সরকার একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্টে বলা হয়েছে, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর এমনকি বরিশাল ও রংপুরের বেশ কয়েকটি আসনে কাস্টিং ভোটের হার দেখে লজ্জা পেতে হতে পারে। যদি নির্বাচনে চাপ প্রয়োগ করা না হয় এবং কোনো ধরনের কারচুপি না হয় তাহলে এসব জেলার আসনে ভোটের হার কমে যাবে। তবে সরকারের যে পক্ষটি যে কোনো মূল্যে গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করতে চায় তারা বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছে। সরকারের ধারণা, আওয়ামী লীগের ভোটাররা কেন্দ্রে গেলে ভোটার হার বেড়ে যাবে, সেক্ষেত্রে বিপদ হবে জুলাই সনদের। তখন না ভোটকে ঠেকাতে সরকারকে অতীতের মতোই কারচুপির আশ্রয় নিতে হতে পারে। সরকার একটি সংস্থা রিপোর্টে বলা হয়েছে, আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে গেলে সংসদীয় নির্বাচনের ব্যালটে বাতিল ভোটের সংখ্যা অনেক বেশি হতে পারে। সেটি হলে প্রথমবারের মতো বাতিল ভোটের সংখ্যা একটি রেকর্ড করতে পারে, যেটি হয়তো অধ্যাপক ইউনূসের ঐতিহাসিক নির্বাচনকে নতুন মাত্রা দিবে।